সরকারিভাবে মাত্র ৫৬,৩৫০ টাকায় ব্রুনাই অসংখ্য কর্মী নেওয়া হবে। যেহেতু এটা সরকারি এম্বাসি, সরকারি সিস্টেম, তাই এখানে স্বল্প খরচে লোক নেওয়া হয়। কেননা প্রবাসীরা বাংলাদেশের সম্পদ, তারা কিন্তু রেমিটেন্স যোদ্ধা এক প্রকার। কেননা তারা বাইরে গিয়ে দেশে রেমিটেন্স পাঠায়, এজন্য বাংলাদেশের দিন দিন উন্নতি হচ্ছে, ঠিক আছে? এজন্য বাংলাদেশ সরকার সরকারিভাবে কর্মী নিচ্ছে অ্যান্ড বোয়েসেলের মাধ্যমে সবসময় লোক নেওয়া হয়। অ্যান্ড কেননা বেসরকারিভাবে দালাল ধরে অনেকে গিয়ে প্রতারণা খপ্পরে পড়ে, এজন্য দেশের সম্পদের যেমন অর্থনৈতিক যেমন ক্ষতি হয়, তেমন ব্যক্তি নিজেও ক্ষতিগ্রস্ত হন। এজন্য বাংলাদেশ সরকার একজন দক্ষ জনসম্পদ হারাতে চায় না, এজন্য প্রতিটি মানুষ কিন্তু বাংলাদেশের জন্য আশীর্বাদ স্বরূপ। তাই তাদেরকে সরকারিভাবে প্রবাসে পাঠিয়ে রেমিটেন্স এনে দেশকে উন্নতি করার জন্য এই প্রস্তাব নিয়েছে বাংলাদেশ সরকার। তো আমরা বর্তমানে টিটিসিতে পিডিও ক্লাস গ্রহণ করতেছি যারা, এবং যারা যাচ্ছি তারা তাদের আত্মীয় স্বজন বা রিলেটিভস বা কাছের কাউকে সবসময় সাজেস্ট করবো বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে যাওয়ার চেষ্টা করার, ঠিক আছে? অ্যান্ড আমরা যারা যাচ্ছি আমরাও চেষ্টা করবো, যেমন যারা অনেকে সৌদি আরব যাচ্ছি, তারপর দুবাই যাচ্ছি, তারপর মালয়েশিয়া যাচ্ছি, আমরা চেষ্টা করবো সেখানে থেকে এই বোয়েসেলের মাধ্যমে আবেদন করে সরকারিভাবে ভালো ভালো কান্ট্রি যেমন জাপান, দক্ষিণ কোরিয়া প্রতিনিয়ত কিন্তু সরকারিভাবে লোক নেওয়া হচ্ছে, জর্ডান এসব জায়গায় কান্ট্রিতে, ইটালি এসব কান্ট্রিতে এই বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে কম খরচে 2 থেকে 3 লাখ টাকা খরচে আপনি উন্নত দেশে যেতে পারবেন, যেমন ইউরোপের দেশ, ইউরোপ কান্ট্রি, এখানে যেতে পারবেন সরকারিভাবে। আর বেসরকারিভাবে যেতে হলে অনেক টাকা, 10 থেকে 15 লাখ টাকা খরচ হয় এবং দালালির খপ্পরে পড়লে কিন্তু সবকিছু হারিয়ে ফেলবেন। এই জন্য আপনি চাবেন সরকারিভাবে যাওয়ার চেষ্টা করবেন। তো এখন আমরা বিস্তারিত আলোচনা করবো, যেমন বিদেশি নিয়োগ দেওয়া হয়েছে আজকে, এই তারিখের ডেট হয়েছে আপনার 7 জুলাই 2024। আজকে সার্কুলারটা দেওয়া হয়েছে বিদেশি নিয়োগ। এখানে পুরু বিন্যা ব্রুনাই কোম্পানিতে লোক নেওয়া হবে, হাজি হাজ দিন কনস্ট্রাকশন এখানে, অ্যান্ড ফোরম্যান কনস্ট্রাকশন, হাল হাজ দিন কনস্ট্রাকশন এখানে কর্মী নেওয়া হবে। এই যে জব ভ্যাকেন্সি, ঠিক আছে, এই জব ভ্যাকেন্সি অ্যান্ড এটা বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এটা বোয়েসেল তার এম্বাসি। বোয়েসেল নৈতিক, নিরাপদ ও সাশ্রয়ী অভিবাসন নিশ্চিত করে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। আমরা এখন এখানে বিস্তারিত জেনে নেব, ঠিক আছে? এজন্য চলে যাচ্ছি আমরা বিস্তারিত জানতে। এই যে বিস্তারিত চলে আসছে। বোয়েসেল নৈতিক, নিরাপদ ও সাশ্রয়ী বিদেশ গমন নিশ্চিত করে। Bangladesh Overseas Employment Services Limited, যার বাংলা হচ্ছে বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি। যেমন বেসরকারি অনেকগুলো এম্বাসি আছে, আমরা এম্বাসি সম্পর্কে যারা দেশ বিদেশে যাব বা যেতে চাচ্ছি একটু ধারণা আছে। তো এটা কিন্তু সরকারি এম্বাসি।
এখানে যেতে হলে অনলাইনে প্রথমে আবেদন করতে হয়, দেন আপনি সেখান থেকে একটা এক্সাম হয়, সেখানে টিকলে আপনি আসলে টিকবেন, কেননা আপনি একবার দুইবার তিনবার থেকে বেশ কয়েকবার আপনাকে সুযোগ সুবিধা দেবে। আপনি প্রথমবার টিকলেন না, দ্বিতীয়বার টিকলেন, এভাবে আস্তে আস্তে টিকে যাবেন আশা করি। কেননা যে যেতে ইচ্ছুক তা সে অবশ্যই যেতে পারে। তো এখানে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় দেখা যাচ্ছে, এটা প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, সেখানে আপনি বিদেশ যেতে হলে অবশ্যই অ্যাকাউন্ট খুলতে হয়। অ্যান্ড সেখান থেকে আপনি সরকারিভাবে গেলে একটা সুবিধা আছে, যেমন আপনি যেহেতু রেমিটেন্স যোদ্ধা, যেমন বাংলাদেশের সেনাবাহিনী নৌবাহিনী যোদ্ধা যারা আছেন তারা চাকরি শেষে একটা পেনশন পান। বাংলাদেশ সরকার চিন্তা ভাবনা করে দেখেছেন যারা বিদেশ যাচ্ছেন তাদেরকেও এই পেনশনের সিস্টেম করে দেবেন, কেননা তারা রেমিটেন্স যোদ্ধা। তো আপনি যদি সরকারিভাবে যান তাহলে আপনি 100% শিওর যে রেমিটেন্স যোদ্ধাদের পেনশন আপনি নিশ্চিত পাবেন। আর যারা বেসরকারিভাবে যাচ্ছেন তারাও 70% নিশ্চিত, কেননা তাদের উপরে যারা সরকারি প্রতিষ্ঠান তাদের উপরে কিন্তু সরকার অগ্রাধিকার দেয় বেশি, তাই না? এরকম সিস্টেম। তো এখন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। বেতন কত? এখানে বেতন 2 লাখ টাকা বেতন, ঠিক আছে? 2 লাখ টাকা বেতনে আপনি মাত্র 56,350 টাকা সরকারিভাবে যেতে গিয়ে এই বেতনটা পাবেন। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগ, তারিখ 7 জুলাই 2024 খ্রিস্টাব্দ। বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের একটি স্বনামধন্য কোম্পানিতে নিম্নবর্ণিত পদে কর্মী নিয়োগ করা হবে। পদের নাম ফোরম্যান কনস্ট্রাকশন। রেফারেন্স, এখানে রেফারেন্স নাম্বার দেওয়া আছে, হাল হাজ ডিন কনস্ট্রাকশন। বেতন প্রতি মাসে 2500 বিএনডি। এই 2500 বিএনডি মানে ব্রুনাইয়ের ডলার, ঠিক আছে? আর এই ব্রুনাইয়ের টাকাটা বাংলাদেশি টাকা, আপনি বাংলাদেশে যখন টাকাটা পাঠাবেন তখন 2 লাখ টাকা বেতন পাবেন, থাকা খাওয়া কিন্তু কোম্পানির। বয়স খুবই কম, 18 বছর হলে আপনি আবেদন করতে পারবেন। তবে এখানে লেখা আছে 20 থেকে 45 বছর, এর মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন এন্ড যেতেও পারবেন। নাম্বার 2, গ্রুহ বিন্যা পদের নাম, রেফারেন্স দেওয়া আছে আল হাজদিন কনস্ট্রাকশন। প্রতি মাসে, এখানে এটা প্রতি মাস না, দৈনিক 1600 টাকা বেতন, থাকা খাওয়া কোম্পানির। বয়স 18 থেকে 45 হলেই আপনি আবেদন করতে পারবেন। এখানে 20 লেখা থাকে, তবু 18 বছর হলে আপনি করতে পারবেন। চাকরির শর্তাবলী, শ্রম চুক্তি 2 বছর নবায়নযোগ্য, কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা ডিউটি, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া খাবার কর্মীকে বহন করতে হবে। কেননা খাবার আপনি চাইলে বাংলাদেশে আমি সর্বনিম্ন হিসেব করি একবেলা 50 টাকায় খাওয়া হয়ে যায়, যেমন একটা ডিম, এক প্লেট ভাত অ্যান্ড ডাউল এনাফ, ঠিক আছে? যদি একেবারে সর্বনিম্ন দেখি 50 টাকায় ভালো খাবার হয়ে যায়। আর এজন্য আপনি খাবার নিয়ে চিন্তা করবেন না, কারণ ব্রুনাইয়ের কোম্পানি আপনাকে যে খাবার দিবে তা আপনার পছন্দ না হতে পারে, অনেকের পছন্দ হবে না, অনেকের পছন্দ হবে। এজন্য আপনি নিজেই রান্না করে বা কিনে খেতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যার কারণ নেই। বিমান ভাড়া নিয়োগকর্তা মানে সরকার বহন করবে। মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য তথ্য। বোয়েসেলের মাধ্যমে আপনি সরকারিভাবে ব্রুনাই যেতে কয় টাকা খরচ হবে সে বিষয়ে এখন আলোচনা করা হবে। এখানে আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা 8 পাস, 5 পাস, এখানে কোনো উল্লেখ করে নাই। আপনি যদি 5 পাস হন বা 8 পাস হন তাহলে সার্টিফিকেট থাকলেই আপনি আবেদন করতে পারবেন। আপনি যদি 5 পাস হন তাহলে আবেদন করতে পারবেন। এখানে কোনো নির্দিষ্ট কোনো শিক্ষাগত যোগ্যতার কথা বলে নাই। বর্তমান জামানায় 5 পাস, 8 পাস, বিশেষ করে অনার্স মাস্টার্স করেও কিন্তু মানুষ বেকার ঘুরতেছে। সেক্ষেত্রে 5 পাস, 8 পাস এটা কোনো অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এটা আপনি চাইলে 5 পাস হলেও যেতে পারবেন। এটার মূল কথা হলো এটা। অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী 17 জুলাই 2024 তারিখ বিকাল 4 ঘটিকার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। এখানে বোয়েসেল ওই যে একটা পরীক্ষার কথা বলছি, এটা আহামরি কিছু না, আপনাকে একটা সাক্ষাৎকার নেবে, এখানে কিন্তু পরীক্ষা বলা হয় না। আপনি যদি এখানে যান সেখানে তারা সাক্ষাৎকার নেবে, তারা সামনাসামনি দেখবে, যাচাই করবে আপনি কি যেতে ইচ্ছুক, কিভাবে আপনার কথাবার্তা ধরন তারা বুঝবে যে আপনি কি আসলেই যেতে ইচ্ছুক, আপনি কর্মঠ, এজন্য। ঠিক আছে, এটা আহামরি কিছু না। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়। যেমন অনেকে উল্টাপাল্টা আবেদন করে, বাপের নাম ভুল দিয়ে, মায়ের নাম ভুল দিয়ে সামথিং হয়ে যেতে পারে। ভুল হলে ওটা সংশোধন করে নেবেন, নাহলে কিন্তু আপনি বাতিল বলে গণ্য হবেন, নেক্সট আবেদন করতে হবে আপনাকে। ঠিক আছে, ইন্টারভিউ এর সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, কভার লেটার, সিভি যেটাকে বলি, এটা কম্পিউটার দোকান গেলে 50 টাকা 100 টাকা দিলে তারা তৈরি করে দিবে। আপনি মোবাইল বা কম্পিউটার থেকে তৈরি করে নিতে পারবেন। পাসপোর্ট, বিশেষ করে ইউটিউব দেখলে আপনি সবকিছু জেনে যাবেন। পাসপোর্ট ও অভিজ্ঞতা সনদ সহ এক সেট জীবন বৃত্তান্ত ও মূল কপি সঙ্গে আনতে হবে। নির্বাচিত ফোরম্যান পদের কর্মীর বোয়েসেলের সার্ভিস চার্জ এবং ভ্যাট, AIT বিমা, ওয়েজ আর্নার্স কল্যাণ ওয়েলফেয়ার ফি, রেজিস্ট্রেশন ফি ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ সর্বমোট 56,350 টাকা খরচ হবে। যেহেতু আপনার ওখানে বেতন বেশি, মাসে 2 লাখ টাকা, সেহেতু এখানে 2000 মাত্র কত 12,000 টাকা খরচ বেশি, 12,000, ঠিক আছে? এটা মাত্র 12,000 টাকা খরচ বেশি সর্বমোট। এখানে লেখা আছে মোট, মোট মানে কি সহ, এর এক্সট্রা বেশি কোনো খরচ হবে না। মাত্র সরকারিভাবে 56,350 টাকা আপনি ব্রুনাই গিয়ে 2 লাখ টাকা বেতন পাবেন। আর বেসরকারিভাবে গেলে 10 লাখ 15 লাখ টাকা তো খরচ হবেই, এবং আপনি দালালের খপ্পরে পড়লে মান ইজ্জত ধন সম্পদ সবই হারাবেন, ঠিক আছে? এটা আপনাকে বারবার আমরা সরকার গভর্নমেন্ট বলে দিচ্ছি, আমরা Basic IT School Bangladesh টিটিসির হেড আমরা বলে দিচ্ছি, ঠিক আছে? হেড অফিস, ঠিক আছে, এটা হচ্ছে হেড অফিস থেকে আমরা বলছি। অ্যান্ড বুরুহ বিন্যা পদের কর্মীর বোয়েসেলের service charge, VAT, AIT, wage earners কল্যাণ ফি, রেজিস্ট্রেশন ফি ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ মোট 44,850 টাকা পে অর্ডারে বোয়েসেল জমা করতে হবে। এখানে বলা আছে আপনি এই যে টাকাটা, এটা যখন আপনি নির্বাচন হবেন, আপনি যেহেতু কালকে ফ্লাইট, আজকে আপনাকে এটা এক্সাম্পল দিচ্ছি, আজকে আপনাকে পে করতে হবে, বুঝতে পারছি? আপনি ভিসা টিকিট পাবেন যখন তখন পে করতে হবে, তার আগে সরকার নিজেরা বহন করে নেবে, দেন আপনাকে আপনার কাছ থেকে চার্জটা নিয়ে নেবে, ঠিক আছে? তো আবেদন প্রক্রিয়া আমি এখন দেখিয়ে দেবো একটু পরেই। তো বোয়েসেল কর্তৃক উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। জরুরি যোগাযোগ এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। বিএমইটি এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হতে সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনি যে বিষয়ে যান, বর্তমান বাংলাদেশের 64 জেলায় টিটিসি রয়েছে, সেখানে আপনি ট্রেনিং গ্রহণ করবেন এবং ট্রেনিং গ্রহণ করলে সেখানে আপনি মাসে বেতন ভাতা পাবেন, যেটাকে বলে সরকার ভাতা দেবে দৈনিক, থাকা খাওয়া ফ্রি। ট্রেনিং নিলে সেখানে সার্টিফিকেট হয়ে দক্ষ হয় আপনি আবেদন করলে আপনাকে 70% অগ্রাধিকার দেওয়া হবে। তো কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। অ্যান্ড আমাদের হটলাইন ফোন নাম্বার 16135 এ ফোন দিবেন, এটা হচ্ছে টোল ফ্রি। এখানে ফোন করলে কোনো টাকা পয়সা খরচ হবে না। আপনার যে কোনো বিষয় আপনি মন করা যে কোনো বিষয় আপনি জেনে নিতে পারবেন, সুন্দর করে কথা বলবেন, আমাদের ম্যামেরা থাকবেন সেখানে, আপনাকে বুঝিয়ে শুনিয়ে দিবেন। 116 135 এই নাম্বারে ফোন দিবেন। আমাদের টিম মেম্বার সর্বদা আপনার পাশে আছে, আপনি কমেন্টে জানিয়ে দিবেন। এখন আসি আমরা কিভাবে আবেদন করব, ঠিক আছে? এজন্য এই যে লিঙ্ক, এখানে brmsboesel.gov.bd, এখানে ক্লিক করলেই আমাদের আবেদন প্রক্রিয়া চলে আসবে। এজন্য আমরা একটু বিস্তারিত করে দেখিয়ে দিই। এখানে চলে যাবো আমরা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবো, আপনার মোবাইল ফোন থেকে লিখবেন brms.gov.bd, .gov brms.boesel.gov.bd এটা লিখে সার্চ করবো, এরকম একটা আবেদন প্রক্রিয়া চলে আসবে। এই অথবা আপনি বোয়েসেলের সরাসরি ওয়েবসাইট থেকেও গিয়ে আবেদন করতে পারবেন, যেমন বোয়েসেল BOESL BOESL লিখে সার্চ করবেন। দেন এখান থেকে গিয়ে আপনারা অনেকে এখানেই কিন্তু থাকেন, ঠিক আছে, এখানে দেখি অনেকে এখানে আসেন, এই ওয়েবসাইট থেকে আপনি গিয়ে আবেদন করতে পারবেন। যেমন এখানে ক্লিক করবেন, সকল ক্লিক করে এই এখানে ক্লিক করে দেন এখানে এই যে এখানে ক্লিক করবেন পিডিএফ, দেন এখান থেকে গিয়ে এই যে এই বিআরএমএস একটু লিখবেন, লিখে সিলেক্ট করলে এরকম চলে আসবে। দেন এখান থেকে আপনি এই আবেদন ক্লিক করবেন, ফোন নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এখানে নিবন্ধন করুন ক্লিক করবেন, এখানে পুরো নাম, ফোন নাম্বার, পাসওয়ার্ড নতুন দেবেন, ফেসবুকের সিস্টেম, ঠিক আছে। দিয়ে আপনি নাম, ঠিকানা, এনআইডি অনুযায়ী দিবেন সুন্দর করে। দেন এখানে আসবেন বিদেশি নিয়োগে, এখানে বাংলা ইংলিশ করে নিতে পারবেন এরকম। দেন এখানে এসে আপনি আবেদন ক্লিক করবেন, এই এখান থেকে আবেদন করে নেবেন। তো thanks for watching this video. We are support you. Basic IT School TTC head office Bangladesh.